প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শিদলাই ইউনিয়নে। এখানে আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শিদলাই ছয় নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমির হোসেন। বিশেষ সাক্ষাৎকারে তিনি জানান, বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষের বিপদ আপদে সবসময় পাশে দাঁড়ানোর একজন মানুষের নাম হাজী জসিমউদ্দিন জসিম সাহেব। গ্রামের অসহায় মানুষ বিশ্বাস করে সামনে তিনি তাদের অভিভাবকের মতো দায়িত্ব পালন করবে। প্রিয় দর্শক, এখনই শুনতে পাবেন তার একান্ত সাক্ষাৎকার। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি শাহিন খান রাহুল। আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। পেয়ে যাবেন সত্য ও নতুন খবর সবার আগে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমির হোসেন বলছি, বাউনপাড়া থানা শিদলাই ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সভাপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত বুড়িচং বাউনপাড়া শিদলাই ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের সভাপতি থাকাকালীন আমি দেখছি তিরিশ বছর যাবৎ জসিমউদ্দিন জসিম ভাই মানুষের সুখে দুঃখে আপদে বিপদে, মানুষের যে কোনো আপদে বিপদে রাতের বারোটা তিনটা ফোন দিল, ফোন রিসিভ করে গাড়ি নিয়ে চলে আসছে। আর মানুষের আপদে বিপদে যেই সময় জসিম ভাই জসিম ভাইকে দেখছি আমার জীবনে, আমি চল্লিশ বছর বিএনপি রাজনীতি করি, আমি আমার জীবনে আমি দেখি নাই এমন এমন কর্মী, এমন লোক যে মানুষের সুখে দুঃখে রাতের বারোটা একটা তিনটা করুণা আপদে বিপদে যে কোনো সুবিধা অসুবিধা মানুষের পাশে আছে। আমরাও আছি। আমরা আগামী দিন জসিম ভাই জসিমকে আগামী দিন বুড়িচং বাউনপাড়া ইয়া কুমিল্লা পাঁচ আসনের বিএনপি ইয়া বিএনপি প্রার্থী থেকে আমি আমরা এমপি দেখতে চাই। আমি শিদলাই ইউনিয়ন আমির হোসেন বলছি, বুড়িচং বাউনপাড়া পাঁচ আসনে শিদলাই ইউনিয়ন বিএনপি সম্মানিত সভাপতি আমি আমির হোসেন। আমি আমার এই চল্লিশ বছর রাজনীতি চলাকালীনে আমি জসিমউদ্দিন জসিমের যে আচার ব্যবহার, মানুষের সুখে দুঃখে করুণার সময়, মানুষের অসুস্থ, মানুষের যে কোনো আপদে বিপদে রাতের বারোটা তিনটা ফোন দিল জসিম ভাই জসিম আমাদের কাছে উপস্থিত থাকে। আমার সবসময় জসিমউদ্দিন জসিম ভাই আমাদের রাতে নিশির নৌকা নিয়ে আইয়া মানুষের বাড়ি বাড়ি মানুষের টাকা পয়সা দিছে, মানুষের দুঃখে সুখে মানুষের পাশে রয়েছে। আমাদের শিদলাই ইউনিয়নের বিএনপির ছাত্রদল, যুবদল, যত রকমের বিএনপি কর্মী আছে সব জসিম ভাইয়ের পক্ষে আমরা একসাথে কাজ করছি। আমাদের শিদলাই ইউনিয়নে করোনা বা করোনা যে মানুষ মারা গেছে বা যে মানুষ স্বাস্থ্য খারাপ ছিল, কুমিল্লাতে জসিম ভাই রাতের বারোটা একটা দুইটা তিনটায় থেকে থেকে আমাদের লোক দিয়া বিএনপির নেতাকর্মী দিয়া কুমিল্লা পরীক্ষা টরীক্ষা করে চিকিৎসা করেছে জসিম ভাইয়ের পকেট থেকে টাকা দিয়া। আর কোন লোক আমরা দেখি নাই, আমরা একমাত্র দেখছি বুড়িচং বাউনপাড়া কুমিল্লা পাঁচ আসনে জসিমউদ্দিন জসিম ভাই বাদে আমি আমাদের কোন লোক আমরা জীবনে দেখি নাই, শুধু একমাত্র জসিম ভাই ছিল। দেশ নায়ক তারেক রহমানের কাছে আমার একটা জোর আবেদন যে কুমিল্লা বুড়িচং বাউনপাড়া পাঁচ আসনে আমি আমার জসিম ভাইকে আগামী দিন এমপি দেখতে চাই। আমার অনুরোধ, আমি অনুরোধ তারেক রহমানের কাছে, জিয়াউর রহমানের ছেলে তারেক রহমান, আমি আমার ভাইয়ের কাছে প্রস্তাব রাখতে চাই যে আগামী দিন বুড়িচং বাউনপাড়া জসিমউদ্দিন জসিম ভাইকে আমরা এমপি দেখতে চাই। জসিম ভাইয়ের মতো এমন ভালো লোক, এমন সৎ নিশ্চয়বান লোক আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া নাই। আমরা আগামী দিন সুখে দুঃখে আপদে বিপদে আমরা জসিমউদ্দিন জসিম ভাইকে এমপি দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জোনাব আলী বলতে আছি, শিদলাই ইউনিয়নের সাধারণ সাধারণ কৃষক। আমি একজন আমি বলতে আছি, হাজী জসিমউদ্দিন ভাই বামনপাড়া বুরসুন থানা পাঁচ, ওনারে আপদে বিপদে আজ সাতাশ বছর লাগাতি উনি আমার পাশে আছে, বুঝলেননি? আমি আর কোনো মেয়ারে আমি দেখি না পাশে, বুঝিনি? যে নি পাশে আছে বামনপাড়া বুরসুন থানা পাঁচ, কুমিল্লা পাঁচ, এই হাজী জসিমউদ্দিন ভাই আমরা ওনারে চাই। আসসালামু আলাইকুম।